Hello my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আগের ক্লাসে কিছু কথার অঙ্ক করিয়েছিলাম। আজকে আমরা কি করব, কিছু বিয়োগ শিখব বা কিছু যোগ শিখব। তো চলো দেরি না করে শুরু করি। ফার্স্ট এখানে আমরা কি দেখতে পাচ্ছি, চব্বিশ যোগ উনচল্লিশ। তাহলে চব্বিশ যোগ উনচল্লিশ আছে, তো এখানে দেখতে পাচ্ছি চব্বিশকে আমরা ভেঙেছে কুড়ি যোগ চার করেছে, আর এখানে উনচল্লিশকে ভেঙেছে তিরিশ যোগ নয় করেছে। তিরিশ যোগ নয় করলে কত হয়ে যায়, উনচল্লিশ। তো এখানে কুড়ি আর তিরিশটাকে কি করেছে, এক জায়গায় যোগ করেছে দশকগুলোকে, আর এককগুলোকে একদিকে যোগ করেছে। তো কুড়ি আর তিরিশ যোগ করতে কত হয়ে গেছে, পঞ্চাশ, আর চার আর নয় যোগ করতে কত হয়ে গেছে, তেরো। তো পঞ্চাশ আর তেরো, তেরো যেহেতু হয়েছে তেরোটাকে আবার কি করেছে, এখানে ভেঙেছে। পঞ্চাশ যোগ এখানে যোগ দশ আছে, এখানে যদি পঞ্চাশ না থেকে তিপ্পান্ন থাকতো তাহলে কিন্তু সেটাকে আবার ভাঙতে হতো পঞ্চাশ যোগ তিন করে, যেহেতু পঞ্চাশ আছে তাই আর ভাঙেনি এটাকে, তেরো আছে বলে এখানে দশ যোগ তিন করে ভেঙেছে। নেক্সট এখানে দেখো পঞ্চাশ যোগ দশ, কারণ দশকগুলোকে যোগ করা হলো, পঞ্চাশ যোগ দশ করতে ষাট হয়েছে, আর এখানে তিন আছে, তিন বসে গেছে, তাহলে ষাট আর যোগ তিন কত হয়ে যায়, তেষট্টি। তো নেক্সট এইভাবে আরও একটা আছে চব্বিশ যোগ উনচল্লিশ, সেটাকে আর একটা প্রসেসে করেছে আর কি। তো এখানে করেছে কত, চব্বিশ যোগ উনচল্লিশ, তাহলে চব্বিশ চল্লিশ বিয়োগ এক করলে কত হয়ে যায়, উনচল্লিশ হয়ে যায়। এবারে চব্বিশের সঙ্গে চল্লিশটাকে এককগুলোকে দশকগুলোকে যোগ করেছে, চব্বিশ যোগ চল্লিশকে, আর এখানে বিয়োগ এক আছে, বিয়োগ এক লিখেছে, তাহলে চব্বিশ যোগ চল্লিশ যোগ করলে হয়েছে চৌষট্টি, চৌষট্টি বিয়োগ এক হচ্ছে কত, তেষট্টি। তো এইভাবে অঙ্কটা হয়েছে। নেক্সট করেছে দেখো এখানে আটত্রিশ যোগ উনচল্লিশ, তাহলে আটত্রিশ যোগ উনচল্লিশ করলে কত হয়ে যাবে, আটত্রিশকে ভেঙেছে তিরিশ যোগ আট করেছে, আর এখানে উনচল্লিশকে ভেঙেছে চল্লিশ যোগ নয় করেছে, চল্লিশ যোগ নয় করলে কত হয়ে যাচ্ছে, উনচল্লিশ। তাহলে এখানে তিরিশ আর চল্লিশটাকে যোগ করেছে দশকগুলোকে, তাহলে তিরিশ আর চল্লিশ যোগ করলে কত হয়ে গেছে, সত্তর, আর এখানে আট আর নয় যোগ করতে কত হয়ে গেছে, সতেরো। তো এবারে সত্তর আর এখানে দশ, সতেরোটাকে ভেঙেছে, তাহলে সতেরোটাকে ভাঙলে দশ আর সাত করলে কত হয়ে যায়, সতেরো, তাহলে সত্তর হয়েছে এখানে, আর এখানে দশ যোগ করতে কত হয়ে গেছে, আশি। তাহলে দশকগুলোকে এই দশকগুলোকে যোগ করেছে, তাহলে দশকগুলোকে যোগ করতে কত হয়ে গেছে, আশি, আর এখানে সাত পড়ে আছে, সাত লিখেছে, তাহলে আশি আর সাত কত হয়ে গেছে, সাতাশি। এবারে আবার বিয়োগ প্রসেসে করেছে, দেখো ওই অঙ্কটাকে আবার অন্য প্রসেসে করেছে। তো অন্য প্রসেসে করতে কেমন হয়েছে, আটত্রিশ যোগ উনচল্লিশ আছে, তাহলে আটত্রিশ যোগ উন সরি উনপঞ্চাশ আছে, তো উনপঞ্চাশ হলে কত হয়ে যায়, পঞ্চাশ বিয়োগ এক করলে আমরা কি পেয়ে যাবো, উনপঞ্চাশ পেয়ে যাবো। আর এখানে তাহলে উনপঞ্চাশ হয়ে গেলে এখানে আটত্রিশ থেকে পঞ্চাশ আমরা কি করব, বিয়োগ করে দেবো। তাহলে আটত্রিশ থেকে পঞ্চাশ যখন বিয়োগ করব তখন কত হয়ে যাবে, এখানে কি বলেছে দেখো আটত্রিশ বিয়োগ উনপঞ্চাশ, তো আটত্রিশ বিয়োগ উনপঞ্চাশকে আমরা আগে ভাঙবো। তাহলে আটত্রিশ বিয়োগ উনপঞ্চাশ কত ভেঙেছি দেখো, এখানে আটত্রিশ আর উনপঞ্চাশ হয় কত, পঞ্চাশ বিয়োগ এক করলে আমরা উনপঞ্চাশ পেয়ে যাব। এবারে কি করব, এই আটত্রিশ আর এই পঞ্চাশটাকে আমরা কি করব, যোগ করব। তাহলে আটত্রিশ আর পঞ্চাশটাকে যোগ করলে কত হয়ে যায়, আটত্রিশ আর পঞ্চাশ, আচ্ছা এখানে একেবারে করে দিচ্ছি, তাহলে হয়ে যাবে কত আট আর পাঁচ আর তিন যোগ করলে কত আট, তাহলে অষ্টআশি। অষ্টআশি বিয়োগ এক আছে, তাহলে এখানে বিয়োগ আমরা এক লিখে দিলাম। হুম, তাহলে এখানে কত হয়ে যাবে অষ্টআশি বিয়োগ এক, এখানে কত লিখবো অষ্টআশি বিয়োগ এক, তাহলে অষ্টআশি আর বিয়োগ এক করলে এখানে আমরা পেয়ে যাব কত সাতাশি। তো এখানে অষ্টআশি তোমরা ডাইরেক্ট লিখতে পারো, আবার এখানে লিখতে পারো কত পঞ্চাশ বা আটত্রিশ যোগ পঞ্চাশ, এটা যোগ করলে কত হয়ে যাবে অষ্টআশি। আশা করি বুঝতে পেরেছো। এবারে নেক্সট দেখো একটা বিয়োগ বলেছে, বিয়োগে কি আছে চৌত্রিশ বিয়োগ কুড়ি, তাহলে চৌত্রিশ বিয়োগ কুড়ি করলে এখানে দেখো চৌত্রিশটাকে আগে ভেঙেছে, তাহলে চৌত্রিশটাকে ভাঙতে কত হয়েছে তিরিশ যোগ চার করেছে চৌত্রিশ হয়েছে, আর এখানে কুড়ি আছে, কুড়িকে ভেঙে কত করেছে কুড়ি বিয়োগ এক করলে কত হয়ে যাচ্ছে উনিশ। আচ্ছা কুড়িটাকে এখানে এবারে কুড়িটাকে এদিকে নিয়ে এসছে, তাহলে কুড়িটাকে এদিকে নিয়ে এলে কত হয়ে যাচ্ছে তিরিশ বিয়োগ কুড়ি, যেহেতু এর আগে বিয়োগ আছে তাই তিরিশ বিয়োগ কুড়ি করেছে, আর এখানে যোগ চার আছে, যোগ চারটাকে এদিকে এককটাকে একদিকে নিয়ে চলে এসছে, দশকগুলোকে একদিকে নিয়ে এসছে। তাহলে তিরিশ যোগ কুড়ি করলে তিরিশ বিয়োগ কুড়ি করলে কত হয়ে যাচ্ছে দশ হচ্ছে, আর এখানে চার আছে তেমনি চার হয়ে গেল, আর দশ আর যোগ চার করলে কত হয়ে যাচ্ছে চোদ্দো। এবারে আবার একটা প্রসেসে দেখিয়েছে দেখো চৌত্রিশ বিয়োগ উনিশ করেছে, তাহলে চৌত্রিশ বিয়োগ উনিশ করলে কত হয়ে যাচ্ছে চোদ্দো, চৌত্রিশ থেকে বিয়োগ করলে চোদ্দো, আর এখানে এক আছে, এখানে এক পেয়েছিলাম, কুড়ি বিয়োগ এক করেছিলাম, তাহলে এখানে যোগ এক করা হয়েছে, আর এখানে পনেরো, তাহলে চোদ্দো আর এক যোগ করলে কত হয়ে যাচ্ছে পনেরো, কারণ ওখানে আমাদের কুড়ি ছিল তো এখানে উনিশ ধরেছে, তার জন্য একটা আমাদের যোগ করতে হবে, তো এইভাবে কত হয়ে যাচ্ছে পনেরো। নেক্সট এখানে কতগুলো নিজে করিয়ে দিয়েছে দেখো, এখানে দিয়েছে কত তেষট্টি বিয়োগ উনচল্লিশ, তো চলো এগুলো দেখে নেওয়া যাক। এখানে কত দিয়েছে দেখো তেষট্টি বিয়োগ উনচল্লিশ করতে কত হয়েছে ষাট যোগ তিন করতে কত হয়েছে তেষট্টি, আর বিয়োগ চল্লিশ, চল্লিশটাকে এখানে ভেঙে কত করেছে উনচল্লিশ, উনচল্লিশটাকে চল্লিশ বিয়োগ এক করলে আমরা কি পেয়ে যাবো উনচল্লিশ পেয়ে যাবো। তো এখানে দিয়ে চল্লিশ আর ষাটটাকে আমাদের কি করেছে বিয়োগ করেছে, আর যোগ তিন ছিল তিন এখানে লিখেছে, তাহলে ষাট থেকে চল্লিশ বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে কুড়ি, আর যোগ তিন আছে তেইশ হয়ে গেছে, কুড়ি আর যোগ তিন যোগ করলে কত হয়ে যাচ্ছে তেইশ হয়ে যাচ্ছে। তাই এখানে কত করেছে আমরা আগের অঙ্কে দেখেছিলাম, তাই এখানে উনচল্লিশ সরি তেষট্টি বিয়োগ উনচল্লিশ আছে, তো তেষট্টি বিয়োগ উনচল্লিশ আর এখানে এক ছিল, যেহেতু চল্লিশ থেকে আমরা এক বাদ দিয়েছিলাম তাহলে এখানে এক আছে, তাহলে কত হয়ে যাচ্ছে তেইশ, তেষট্টি থেকে উনচল্লিশ বিয়োগ করলে হচ্ছে তেইশ, আর এখানে আছে এক, তাহলে তেইশ আর যোগ এক হয়ে যাচ্ছে কত চব্বিশ। নেক্সট বলেছে দেখো ছিয়াত্তর বিয়োগ উনপঞ্চাশ, তাহলে ছিয়াত্তর বিয়োগ উনপঞ্চাশ করলে ছিয়াত্তর বিয়োগ পঞ্চাশ করবো, আর উনপঞ্চাশটাকে এখানে ভাঙবো, তাহলে ভাঙলে কত হয়ে যাচ্ছে পঞ্চাশ বিয়োগ এক করলে আমরা কি পেয়ে যাবো উনপঞ্চাশ পেয়ে যাবো, তাহলে পঞ্চাশটাকে আমরা এদিকে নিয়ে চলে আসবো, তাহলে সত্তরটাকে ছিয়াত্তরটাকে ভাঙলে কত হয়ে যাবে সত্তর যোগ ছয়, আর এখানে মাই বিয়োগ পঞ্চাশ আছে তাহলে বিয়োগ পঞ্চাশ হলো, আর এখানে সত্তর আর বিয়োগ পঞ্চাশ করলাম, আর যোগ ছয় আছে যোগ ছয় করলাম, তাহলে কত হয়ে যাবে? সত্তর থেকে পঞ্চাশ বিয়োগ করলে কুড়ি, আর এখানে যোগ ছয় আছে ছয় করলাম, তাহলে কুড়ি আর যোগ ছয় করলে কত হয়ে যাচ্ছে? ছাব্বিশ। আর এখানে ছিয়াত্তর আর উনপঞ্চাশ করতে কত হয়ে যাচ্ছে? ছাব্বিশ, ছাব্বিশ আর এখানে এক ছিল, তাহলে একটাকে এখানে নিয়ে এলাম, তাহলে কত হয়ে গেল? সাতাশ হয়ে গেল। নেক্সট তিনের দাগে বলেছে দেখো তিনশো আঠাশ বিয়োগ একশো নিরানব্বই, তাহলে তিনশো আঠাশ বিয়োগ একশো নিরানব্বই করলে কত হয়ে যাবে? তিনশো আর দুশো, হুম তাহলে তিনশো আর দুশো, তাহলে তিনশো আর এখানে হচ্ছে কত? তিনশোটাকে এখানে তিনশো আঠাশ হয়ে যাবে, তিনশো আঠাশ, তা তিনশো আঠাশ আর এখানে হয়ে যাচ্ছে দুশো ধরবো আমরা, তাহলে দুশো কেন ধরবো? কারণ একশো নিরানব্বইকে আমরা দুশো বিয়োগ এক করলে কত? একশো নিরানব্বই পেয়ে যাবো। তাহলে এখানে কত করবো? তিনশো যোগ আঠাশ দিলে তিনশো আঠাশ হয়ে যাবে, আর এখানে দুশো আছে দুশো করলাম, তাহলে তিনশো আর দুশোকে বিয়োগ করবো, যোগ আঠাশ আছে যোগ আঠাশ লিখলাম, তাহলে তিনশো আর যোগ বিয়োগ একশো দুশো করলে কত হয়ে যাচ্ছে? একশো হয়ে যাচ্ছে, তিনশো থেকে দুশো বাদ দিলে, আর এখানে আঠাশ আছে আঠাশ, তাহলে একশো আর যোগ আঠাশ করলে কত হয়ে যাচ্ছে? একশো আঠাশ। তাই এখানে কত আছে দেখো তিনশো আঠাশ বিয়োগ একশো নিরানব্বই, তাহলে তিনশো আঠাশ থেকে একশো নিরানব্বই বিয়োগ করলে একশো আঠাশ যোগ এখানে কত হয়ে যাচ্ছে? এক ছিল এক যোগ করলাম, তাহলে কত হয়ে গেল? একশো উনতিরিশ। তো এইভাবে আমরা অঙ্কটা করলাম। নেক্সট আছে দেখো চারের দাগে, চারের দাগে কী আছে দেখো, নেক্সট দেখো কি দিয়েছে, বলেছে তিনশো তেইশ যোগ চারশো নিরানব্বই, তাহলে তিনশো তেইশ যোগ চারশো নিরানব্বই করলে কত হয়ে যাবে দেখো, এখানে দিয়েছে তিনশো তেইশ, তিনশো তেইশকে লিখেছে আর চারশো নিরানব্বইকে ভাঙতে কত হয়েছে? পাঁচশো বিয়োগ এক হয়েছে। এবার তিনশো তেইশ এখানে লেখা হয়েছে আর পাঁচশো এখানে বিয়োগ এক লেখা হয়েছে, তাহলে তিনশো তেইশের সঙ্গে পাঁচশো যোগ করা হয়েছে আর বিয়োগ এক যেমন আছে তেমন এক লেখা হয়েছে। আর এখানে তিনশো তেইশের সঙ্গে পাঁচশো যোগ করতে আটশো তেইশ আর বিয়োগ এক, তাহলে আটশো তেইশ বিয়োগ এক করলে কত হয়ে যাচ্ছে? আটশো বাইশ। নেক্সট বলেছে দেখো এখানে দুশো তিপান্ন যোগ তিনশো আটচল্লিশ, তাহলে দুশো তিপান্ন আর তিনশো আটচল্লিশকে ভাঙলে কত হয়ে যাচ্ছে? আমাদের মোট টোটাল নাম্বারটা নিতে হবে, যেহেতু তিনশো আটচল্লিশের কাছাকাছি তিনশো পঞ্চাশ হচ্ছে, তাই আমরা তিনশো পঞ্চাশ বিয়োগ দুই করলে তিনশো আটচল্লিশ পেয়ে যাব। তাহলে দুশো তিপান্নর সঙ্গে তিনশো পঞ্চাশ যোগ করতে হবে, যোগ করে এখানে বিয়োগ দুই আছে, বিয়োগ দুই লিখলাম, তাহলে দুশো তিপান্নর সঙ্গে তিনশো পঞ্চাশ যোগ করলে কত হয়ে যাচ্ছে? ছশো তিন, বিয়োগ দুই আছে বিয়োগ দুই লিখলাম, তাহলে ছশো তিন থেকে বিয়োগ দুই করলে কত হয়ে যাচ্ছে? ছশো এক। নেক্সট হয়ে যাচ্ছে দেখো এখানে কত? দুশো উনতিরিশ যোগ দুশো একাত্তর, তাহলে দুশো একাত্তরের কাছাকাছি সংখ্যাটা কত হয়ে যাচ্ছে? দুশো পঁচাত্তর, তাহলে দুশো পঁচাত্তর থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে দুশো একাত্তর পেয়ে যাব। তার জন্য এখানে করেছে দেখো দুশো দুশো পঁচাত্তর বিয়োগ চার, তাহলে পাঁচশো উনতিরিশের সঙ্গে এখানে কী করেছে? দুশো পঁচাত্তর যোগ করেছে, দুশো পঁচাত্তর যোগ আর বিয়োগ চার যেমন আছে চার লিখেছে, তাহলে পাঁচশো উনতিরিশের সঙ্গে দুশো তিপান্ন যোগ দুশো পঁচাত্তর যোগ করতে কত হয়ে যাচ্ছে? আটশো চার, আটশো চার থেকে বিয়োগ চার করেছে, তাহলে আটশো চার থেকে বিয়োগ চার করতে কত হয়ে গেছে? আটশো। নেক্সট বলেছে দেখো এখানে দু হাজার সাতশো বাহাত্তর আর এখানে সরি দু হাজার সাতশো বাহাত্তর, এখানে আছে তিন হাজার একশো বারো, তাহলে দু হাজার সাতশো বাহাত্তর থেকে তিন হাজার একশো এটা কী করেছে? যোগ করেছে, যোগ করলে কত হয়ে যাচ্ছে দেখো এখানে দু হাজার সাতশো বাহাত্তর আর তিন হাজার একশো বারো, বারো মানে এখানে আমরা টোটাল মোট নাম্বারটা কত নিতে পারি? পনেরো নিতে পারি, যেহেতু পনেরোর কাছাকাছি আছে অনেকটা টোটাল নাম্বারটা নিতে পারি। তাহলে এখানে কত তিনশো পনেরোর থেকে যদি দুই তিন বাদ দিই তাহলে আমরা কত পেয়ে যাবো? তিন তিন হাজার একশো বারো পেয়ে যাবো। তাহলে এখানে দু হাজার সাতশো বাহাত্তর যোগ তিন হাজার একশো পনেরো করলাম, আর বিয়োগ তিন আছে যেমন তিন লিখে দিলাম। এবারে কত করব আমরা? এখানে করব পাঁচ হাজার, এটাকে যোগ করতে কত হয়ে গেছে? পাঁচ হাজার আটশো সাতাশি বিয়োগ এখানে কত আছে? তিন আছে। তাহলে এখানে তিন করলে কত পেয়ে যাব আমরা? পাঁচ হাজার আটশো চুরাশি। তাহলে পাঁচ হাজার আটশো সাতাশি থেকে যদি তিন বিয়োগ করি তাহলে আমরা কি পেয়ে যাব? পাঁচ হাজার আটশো চুরাশি। তো আশা করি অঙ্কগুলো বুঝতে পারলে। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আরও নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।